বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দলের চট্টগ্রাম উত্তর জেলার সদস্য সচিব মনোনীত হওয়ায় হাফেজ মোহাম্মদ জয়নাল আবেদিন সহ ফটিকছড়ি থেকে স্থান পাওয়া নেতৃবৃন্দদের গণসংবর্ধনা দেয়া হয়েছে।
সহযোগিতা
বৃহস্পতিবার বিকালে ফটিকছড়ি সদর বিবিরহাটে বিএনপির দলীয় কার্যালয়ের সামনে গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি সরওয়ার আলমগীর। ফটিকছড়ি পৌর বিএনপির সদস্য সচিব আবুল কালাম আজাদের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, চট্টগ্রাম উত্তর জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন শাহীন। চট্টগ্রাম দুই সংসদীয় আসনের বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে মনসুর আলম চৌধুরীর সঞ্চালনায় উপস্থিত ছিলেন বিএনপি নেতা ফরিদুল আলম চৌধুরী, এ কে মহিউদ্দিন আজম তালুকদার, নুরুল ইসলাম মেম্বার, মুক্তিযোদ্ধা বজল আহমদ, খালেদ মাহমুদ বাবুল, জালাল উদ্দিন চৌধুরী, হাফেজ মোহাম্মদ আবদুল্লাহ, নাজিমুদ্দিন বাচ্চু, এস এম শফিউল আলম, নাসির উদ্দিন চৌধুরী, নুরুল হুদা, মোহাম্মদ আইয়ুব, আবু আজম চৌধুরী, আজম খান, মুজাহিরুল ইকবাল লাবলু ও মহিউদ্দিন মেসি সহ আর অনেকেই। প্রধান অতিথির বক্তব্যে সরওয়ার আলমগীর বলেন, যারা বিগত সতেরো বছর দমন নিপীড়ন সহ্য করে রাজপথে সক্রিয় ছিলেন তাদের সবার যথাযোগ্য মূল্যায়ন হবে পর্যায়ক্রমে।
তারেক রহমানকে ফটিকছড়ি উপজেলার চট্টগ্রাম দুই নির্বাচনী এলাকার জনসাধারণের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আমরা কোনো এক অফিসে বসে, কোনো এক দোকানে বসে কমিটি করব না। আমরা রাজপথে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, যারা রাজপথে ছিল, যারা আন্দোলন করেছিল, যারা ফ্যাসিস্টের বিরুদ্ধে সংগ্রামে ছিল, তাদেরকে আমি একে একে মূল্যায়ন করব। এটার প্রমাণ হলো হাফেজ জয়নাল আবেদীন, এটার প্রমাণ হলো নাজিমুদ্দিন শাহীন, এটার প্রমাণ হলো আব্দুল্লাহ মেম্বার, এটার প্রমাণ হলো হাফেজ ইসমাইল, এটার প্রমাণ হলো মুক্তিযোদ্ধা ফজল আহমেদ, এটার প্রমাণ হলো আমাদের বীর মুক্তিযোদ্ধা মাহবুব আলম চৌধুরী। ইনশাল্লাহ সবাই মূল্যায়িত হবে। আগামী নির্বাচন হবে খুবই কঠিন। এই কঠিন নির্বাচন যদি আমাদেরকে জিততে হয় তাহলে মানুষের মন জয় করতে হবে। মানুষের মন জয় যদি আমরা করতে না পারি তাহলে জনগণ আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাবে না। আমরা যদি জনগণের মন জয় করতে হয়, আমরা কথায় কথায় হুমকি দেওয়া, কথায় কথায় ব্যারিকেড দেওয়া, কথায় কথায় নানান রকমের কথা বলা, এগুলো আমাদেরকে পরিহার করতে হবে। আমাদেরকে মানুষের কাছে যেতে হবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন। গতকালকে নেতা গত আঠারো বছর ফেসিস্ট আমি, আমার মা, আমার ভাই নির্যাতন করে হত্যা করা হয়েছে, আমাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মী থেকে শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে ভাই যখন মিছিলে যায়, ভাইকে ঘরে যখন পুলিশ না পায় তখন আরেক ভাইকে নিয়ে যায়, তখন বাবাকে নিয়ে যায়, তখন ছেলেকে নিয়ে যায়। এটার জন্য আমরা প্রতিশোধ নেব না। আজকে আমাদেরকে শপথ করতে হবে, আমরা আলু বালু টালু বাদ দিয়ে, আমরা চাঁদাবাজি বাদ দিয়ে, আমরা বিবিরহাট বাজারে নাকি মাছের দোকানদার থেকেও নাকি চাঁদা নেয়, বিবিরহাট বাজার থেকে নাকি সবজিওয়ালা থেকেও টাকা নেয়, বিবিরহাট বাজার থেকে নাকি গরু বিক্রি থেকেও চাঁদা নেয়। এইগুলো যদি আমরা পরিহার করতে না পারি, মানুষ কিন্তু আমাদেরকে ভোট দেবে না।
ত্যাগী নেতারা আছেন, যারা যোগ্য ব্যক্তিরা আছেন, ওনাদেরকে খুঁজে খুঁজে আমাদের তারুণ্যের অহংকার জননেতা জনাব তারেক রহমান সাহেব এক এক করে দায়িত্ব দিয়ে যাচ্ছেন। প্রিয় উপস্থিতি, আমি শুধু একটি কথাই বলবো, এইটা আমার সফলতা নয়, এই সফলতা হচ্ছে আমার প্রিয় লিডার, আমার প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক, চট্টগ্রামের মাটি ও মানুষের কান্ডারি, ফটিকছড়ির কৃতি সন্তান জননেতা জনাব আলহাজ সরোয়ার আলমগীর সাহেবের।